Hello viewers, আসসালামু আলাইকুম। যারা ব্রুনাইতে, আজকে অন্য কথা না বলে যে ডাইরেক্টলি বলতেছি, যারা ব্রুনাইতে যাওয়ার জন্য আবেদন করেছিলেন যে ম্যাসন, এরপর হচ্ছে জেনারেল ওয়ার্কার এবং যে কোনো স্কিল ওয়ার্কে হেভি ইকুইপমেন্ট অপারেটর, এইসব যেগুলো যারা আপনারা আবেদন করছিলেন সেগুলো নিয়োগ এই আপনাদের ইন্টারভিউর তালিকা প্রকাশ করা হয়েছে। যারা যারা আবেদন করছেন সেগুলো বলে দিচ্ছি। তালিকা পুরো না বললাম, মানে কবে আপনাদের এই ইন্টারভিউগুলো হবে সেটাই আমি বলে দিচ্ছি। আপনারা মিস করবেন না, ইন্টারভিউতে অবশ্যই অংশগ্রহণ করবেন এবং পাসপোর্ট এবং আপনি যে অনলাইনে যে আবেদন করছেন এই আবেদনের ফর্মে ইন্টারভিউ এভরিথিং সব কিছু আপনার সফট কপি নিয়ে যাবেন, ঠিক আছে? মাস্ট বি আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন, ঠিক আছে? ও দিন দেখা গেছে আপনি কি কি ইন্টারভিউগুলো প্রশ্ন করতে পারে সেটা আমি সাধারণ একটু ধারণা দিয়ে, মানে এক্স্যাক্টলি হবে তা না, এক্স্যাক্টলি যে হবে তা না, যদি হয় আলহামদুলিল্লাহ আমি বলে দিচ্ছি। ইন্টারভিউতে ফার্স্ট অফ অল আপনি যে কোম্পানিতে যাচ্ছেন, যেদিন আপনি আবেদন করছেন ওই কোম্পানির বিষয়গুলো আপনার জ্ঞান থাকতে হবে। কোম্পানির স্যালারি কত, কোম্পানিতে কোথায়, কোম্পানিটা, কোম্পানির নাম কি, আপনি ওইখানে কি কাজে যাচ্ছেন, আপনার এক্সপিরিয়েন্স কি, ওইখানে কি কাজ করবেন ওইভাবে, বা কিছু ভাষার বিষয় জিজ্ঞেতে পারে, আপনি ওইখানে মানুষের অফিসারদের সাথে কি ব্যবহার করবেন, এগুলো হচ্ছে নর্মালি একটা আপনার সাধারণ ইন্টারভিউ। বাদ বাকি হচ্ছে আপনি যে কাজ জানেন সেটার উপরে একটু আপনাকে ডিটেলস বলতে হবে, ধারণা দিতে হবে যে আপনি যে কাজগুলো জানেন সেগুলো বিষয়ে আপনাকে তাদেরকে আর হচ্ছে বলতে হবে। এই ইন্টারভিউ হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপ বা গুগল মিটে আপনাকে সরাসরি লাইভে ইন্টারভিউ নেওয়া হবে। আপনার বড় একটি কনফারেন্স রুমে আপনাকে এই ইন্টারভিউতে আপনাকে বলা হবে। হ্যাঁ, ওইখানে আপনার হচ্ছে বাংলাদেশ থেকে যে বয়েসেল অফিসার থাকবে বা লেডি অফিসার বা মেল অফিসার থাকতে পারে, দুজন থাকতে পারে। বাট আপনার ভিডিও কলে যার সাথে কথা বলবেন সেটি হচ্ছে ওইখানকার বায়ার, যে আপনাকে যে কোম্পানি আপনাকে হায়ার করতেছে বা এইচআর ডিপার্টমেন্ট বা কোম্পানির যে কোনো একটা কোম্পানির যারা স্টাফ আছে তারা আপনাকে ইন্টারভিউর জন্য আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, বা বাঙালিও হতে পারে, ব্রুনাইয়েরও হইতে পারে অবশ্যই, বা ইন্ডিয়ানও হইতে পারে। তো এগুলো মাথায় রাখবেন। আপনার স্যালারি কত, কোম্পানির নাম কি, কোম্পানি কোথায়, দেশের নাম কি, দেশের বা কান্ট্রি কেমন, দেশের রাজধানী কোনটা, দেশের যে প্রাইম মিনিস্টার নাম কি, যে রাষ্ট্রপ্রধান, যে সুলতান, এগুলো সব কিছু কিছু ধারণা রাখবেন দেশের সম্পর্কে, যে আপনি যাচ্ছেন ওই দেশে কি জানেন বা কি, মানুষ তো গুগলও সার্চ দিয়েও দেখে, সেই বিষয়গুলো আপনি জ্ঞান রাখবেন ইন্টারভিউতে অবশ্যই। এগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ, যেটি ভাই আপনি মিস করবেন না। তো যারা মিস করছে, আমি গিয়েছিলাম এই ইন্টারভিউতে, আমিও অনেক কিছু জানতে পারছি, আমিও আপনাদের জন্য আমি ইন্টারভিউ দিয়েছিলাম। আমার কিন্তু স্কিল আছে, দেন হচ্ছে তারপর আমি আপনাদের জন্য ইন্টারভিউ দিচ্ছি, আমিও কিছু তথ্য আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের জন্য। আর মাস্ট বি আপনি ওইখানে লেট করতে পারবেন না। আপনি 9টা বাজে যাবেন, 9টা এটা হচ্ছে ইন্টারভিউ হচ্ছে 9টায়, 3 জুন 2024, 3 জুন 2024, 9, 10, 9টা, 9:30 ঘটিকায় আপনি ওইখানে বোয়েসেলের পাঁচতলায় উপস্থিত থাকতে হবে। ওইখানে আপনাকে ইন্টারভিউর জন্য নাম ধরে ধরে ডাকবে এবং আপনি যে আসছেন এটার একটা সিগনেচার নেবে, আপনার সিভি কালেক্টগুলো করবে। যেদিন ইন্টারভিউ হয়ে যাবে আপনার মেবি আপনার সিভি নিবে, দেন হচ্ছে পাসপোর্ট আপনাকে মেবি দিয়ে দিবে। আমি লাস্ট ব্রুনাইয়ের যে একটা ইন্টারভিউ ছিল ওটাতে আমি দেখেছিলাম যে ইন্টারভিউ নিয়েছে, দেন হচ্ছে পাসপোর্ট দিয়ে দিছে। যখন আপনি কনফার্ম হবেন যে কোম্পানির জন্য আপনি যোগ্য একজন ওয়ার্কার এবং সেখানে আপনি পার্টিসিপেট করতে পারবেন, তখনই আপনার পাসপোর্ট জমা নেবে। এটা হচ্ছে কনফার্ম হওয়ার পর আপনার কনফার্মেশন মেসেজ যাবে আপনার ফোন নাম্বারে। অবশ্যই আপনার যে ফোন নাম্বারতে আপনার ইয়েটা খুলেছে ওইটা অবশ্যই আপনাকে ওইখানে আবার এই অন রাখতে হবে, সবসময় চোখ কান খোলা রাখতে হবে যে আমার মেসেজটা কবে আসবে। এটা আপনার ইন্টারভিউর দিন আপনাকে বলে দিবে, এই কথাটাই আপনাকে বলে দিবে। তো অবশ্যই আপনাকে দেখতে পারবেন। তো এই প্রথম যে মেগালাইট এসডিএন বিএসটি কোম্পানির ইন্টারভিউ হচ্ছে 3 জুন 2024 তারিখ সকাল 9:30টায় আপনার অফিসে, বোয়েসেলের অফিসে পঞ্চম তলায় উপস্থিত থাকবেন ইন্টারভিউয়ের জন্য। খুবই গুরুত্ব সহকারে এই কথাগুলো শুনুন। বিশেষভাবে আপনাকে অনুরোধ করা হচ্ছে, আপনি ওই দিন আপনি উপস্থিত থাকবেন, পাসপোর্ট সহকারে সকল ডকুমেন্ট সহকারে আনতে হবে। মানে আপনার স্কিল সার্টিফিকেট, আপনার পড়াশোনার সার্টিফিকেট যা যা আছে, ভোটার আইডি কার্ড, এভরিথিং যা যা আছে সব হচ্ছে সফট কপি নিয়ে আসবেন। পাসপোর্টটা অবশ্যই অরিজিনালটাই আনবেন, ফটোকপি আনবেন না। তো এইগুলো নিয়ে আসবেন। এরপর হচ্ছে আরেকটা যে কোম্পানি, সেটা হচ্ছে আরেকটি যে কোম্পানি সেটি হচ্ছে, সবই হচ্ছে 30 তারিখে, মে মাসের 30 তারিখে, মেবি কালকে, এই কালকে সব মে মাসের 30 তারিখে এই তালিকা প্রকাশ করা হয়েছে। তো আরেকটি যে কোম্পানি, এটা হচ্ছে ইরাজায়া এসডিএন বিএসটি কোম্পানি ব্রুনাইয়ের। আর এটা হচ্ছে পাসপোর্ট নিয়ে আসতে হবে, সব কিছু নিয়ে আসতে হবে, যা যা বলেছি সেমই। এখানেও সেম কোম্পানির সব কিছু মনে রাখবেন, কোম্পানির ব্যাপারে, কোম্পানির বিষয়, কোম্পানির ইয়েগুলো আপনি গুগলে একটু ঘাটাঘাটা করলে বুঝে যাবেন, ঘাটলে একটু বুঝে যাবেন। তো ইন্টারভিউ ডেট আপনাকে এখানে ফিক্সড করা হয়েছে 10ই জুন 2024, মানে 10/6/2024। আপনার ইন্টারভিউর তারিখ, টাইম হচ্ছে 10টা, 10টা বাজে এখানে আপনি উপস্থিত থাকবেন। এই আপনার যে কোম্পানির আপনি অ্যাপ্লাই করেছেন, যে কোম্পানির জন্য আপনি ইন্টারভিউ দিবেন, ওই ইন্টারভিউর কাগজটাও সাথে করে নিয়ে আসতে হবে। যখন আপনি যেখান থেকে আবেদন করছেন অবশ্যই ওইখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা নিয়ে আসতে হবে। এই হচ্ছে গেল। এরপর হচ্ছে আরেকটি যেটি, এরপর হচ্ছে আরেকটা যে গার্মেন্ট, এই হচ্ছে ব্রুনাইয়ের যে কোম্পানি আপনারা আবেদন করেছিলেন সেটি হচ্ছে গ্রাস কাটার যারা আবেদন করেছিলেন, গ্রাস কাটার, এরপর হচ্ছে টায়ার ব্যালেন্সার, টায়ার ব্যালেন্সার যারা টায়ার দোকানে কাজ জানেন, টায়ার ব্যালেন্সারের জন্য আবেদন করছিলেন, তাদের হচ্ছে আপনাদের ইন্টারভিউ ডেট হচ্ছে 12ই জুন, 12ই জুন 2024 সকাল 10টায় আপনি ওইখানে ইন্টারভিউ দিবেন। কোম্পানি হচ্ছে ইরাজাহা নূর সাজেরা contractor the tyre shop company. দুটি কোম্পানির ইন্টারভিউ একই দিনই হবে আপনাদের। নূর সাজেরা কন্ট্রাক্টর ও the tyre shop company. মনে রাখবেন কোম্পানির নাম ডিটেলস যখন যে হিসাবে আপনি আবেদন করছিলেন, ওই আপনি যখন আবেদন করছেন, যখন নিয়োগটা ছাড়ছিল, ওই নিয়োগটার পৃষ্ঠাটা আপনি লাগলে ডাউনলোড করে রাখুন, যেভাবে নিয়োগটা ছাড়ছিলেন, বা আপনার প্রিন্টটা নিয়ে ওইখানে অনেক অনেক কোম্পানির বিষয়ে অনেক ডিটেলস দেওয়া আছে, কয় টাকা বেতন, থাকা খাওয়া কীভাবে কি খরচ কি সব কিছু দেওয়া আছে। ওইগুলো লাগলে মুখস্থ করে যাবেন, আপনার প্রয়োজন ওইগুলো লাগলে মুখস্থ করে যাবেন। তো এই হচ্ছে এই বিষয়গুলো। ব্রুনাইতে যারা ইন্টারভিউ দিয়েছে, এই অ্যাপ্লাই করেছিলেন, তাদের ইন্টারভিউ এই তিনটা ধাপে ধাপে দেওয়া হয়েছে জুন মাসে। একটা হচ্ছে 3 তারিখ, একটা হচ্ছে 10 তারিখ, একটা হচ্ছে 12 তারিখ। 3 তারিখের যেটা, এটা হচ্ছে 9:30টার, বাদ বাকিগুলো হচ্ছে 10টায়, 10:30, 10টার মধ্যে আপনারা এখানে উপস্থিত থাকবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আপনারা অবশ্যই এই ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন রীতিমতো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখতেছেন না ভাই একটু শেয়ার করে দেন, তাদের জন্য, তাদেরকে দেখারও জানি সুযোগ হয়, তাদের জন্য সুবিধা জানি হয়, তারা দেখে জানি আরও উপলব্ধি করতে পারে যে না কাজটা ভালো। আপনি আরেকজনকে শেয়ার করুন, সে জানি দেখতে পারে, একটা কারো না কারো না উপকার আসবেই, সেই আশায় আমি আছি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।